ঝাড়গ্রামের কুন্ডলডিহা সহ পুকুরিয়াতে হাতি খাবারের খোঁজে হামলা চালায়। পুকুরিয়া গ্রামের কয়েকটি বাড়িতে খাবারের সন্ধানে তাণ্ডব চালায়। গ্রামে আচমকাই হাতি ঢুকে পড়ায় হাতির হামলার আশঙ্কায় গ্রামবাসীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। বেশ কয়েকটি বাড়ির দরজা জানালা ভেঙে খাবারের খোঁজে তাণ্ডব চালায়। যেভাবে প্রতিদিন ঝাড়গ্রাম ব্লকের বিভিন্ন গ্রামে প্রকাশ্য দিবালোকে ও রাতের অন্ধকারে খাবারের সন্ধানে হাতি ঢুকে পড়ছে, তাতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন এলাকার বাসিন্দারা। বন দফতরকে বারংবার জানানো সত্ত্বেও হাতিগুলিকে অন্যত্র সরানোর কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছে না তারা, এমনটাই দাবি স্থানীয়দের। তবে বন দফতরের পক্ষ থেকে ওই এলাকার গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সন্ধ্যার পর জঙ্গল এলাকার রাস্তা দিয়ে যাতায়াত করতে নিষেধ করা হয়েছে। সেই সঙ্গে হাতিকে উত্ত্যক্ত করতেও নিষেধ করা হয়েছে বন দফতরের তরফ থেকে। তা সত্ত্বেও যেভাবে হাতি এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে তাতে যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন গ্রামবাসীরা। এদিকে ঝাড়গ্রাম জেলা জুড়ে হাতির হানা অব্যাহত। সেই কথা মাথায় রেখেই জেলার বিভিন্ন প্রান্তে 33টি হাই মাস্ট সোলার লাইট লাগানোর পরিকল্পনা করল জেলা প্রশাসন। অত্যাধুনিক মানের সোলার লাইটের পরিষেবা দিতে কোটি টাকা খরচ হবে। প্রশাসনের আধিকারিকরা জানাচ্ছেন, জেলা জুড়ে হাতির সমস্যা রয়েছে। অনেক সময় অন্ধকারে হাতি দেখতে না পাওয়ায় বিপদের মুখে পড়তে হয়েছে সাধারণ মানুষকে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, জেলার প্রতিটি ব্লকেই হাইমাস্ট লাইট লাগানো হবে। প্রতিটি লাইটের জন্য খরচ হবে 5 লক্ষ টাকা। বিনপুর 1 নম্বর ব্লকে 4টি, বিনপুর 2 নম্বর ব্লকে 4টি, গোপীবল্লভপুর 1 নম্বর ব্লকে 4টি, গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকে 4টি, জামবনি ব্লকে 3টি, ঝাড়গ্রাম ব্লকে 5টি, নয়াগ্রাম ব্লকে 5টি ও সাকরাইল ব্লকে 4টি হাইমাস্ট লাইট লাগানো হবে।